আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি, আপনারা আশা করি বুঝতে পারতেছেন এটা কোন আইটেমটা। এগুলো হলো রাজস্থানি বুটিক্সের মধ্যে। এর আগে এই টাইপের একটা আমরা নিয়ে আসছিলাম আইটেম, একটা ডিফারেন্ট ডিজাইনে ছিল। আজকে যেটা দেখাবো এটা আরও গর্জিয়াস, ওগুলোর মধ্যেই খুবই সুন্দর আইটেম হবে। ডিজাইন একটাই, ঠিক আছে, একটাই ডিজাইন। এগুলো প্রত্যেকটা আমরা একটা দেখাই দিব, তাহলে আশা করি বুঝতে পারবেন। একটা ডিজাইন থাকবে এটার, খুবই সুন্দর আইটেম হবে। যারা একটু ফ্যান্সি বুটিক্সের মধ্যে আইটেমগুলো পারচেস করে থাকেন, রাজস্থানি আইটেম এগুলো ইম্পোর্টেড, 100% অথেন্টিক অরিজিনাল। এখানে কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি আইটেম আমরা পাবেন না। এখানে তিনটা আইটেম আছে, আমরা একটা দেখাই দেবো, সবগুলো একই ডিজাইন থাকবে, ঠিক আছে। যারা কটনের মধ্যে ফ্যান্সি টাইপের আইটেম পরেন, একটু লাক্সারি টাইপের, এগুলো কিন্তু আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। সেম প্যাটার্নের একটা ড্রেস কিন্তু আমরা দেখাই দিচ্ছিলাম এর আগে, বেশ কিছুদিন আগে আমরা দেখাইছি, গত উইকের দিকে পোস্ট করছিলাম, ওটা স্টক আউট, 5250 ছিল স্টক আউট ওইটা। আজকে এটা আমরা আরেকটা দেখাবো, আরেকটা ডিজাইন আসছে, সেগুলোর মধ্যে আমরা দেখাই দেবো। এটা A to Z সব কিছু ভিডিওর মধ্যে থাকবে, আপনারা চেক আউট করে নেবেন, সম্পূর্ণ সব কিছু আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা। অ্যাট ফার্স্টে আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হলো ওভারঅল ড্রেসের আউটলুক, এটা হলো ওভারঅল ড্রেসের আউটলুক। যারা ফেন্সি টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন চয়েস লিস্টে রাখতে পারেন আইটেমগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, ঠিক আছে। একদম প্রিমিয়াম বুটিক্সের মধ্যে এগুলো, আর ফ্যাব্রিক্সগুলো আসলে ম্যাটার করে, ডিফারেন্ট টাইপের একটা স্ট্রাকচার পাবেন ফ্যাব্রিক্সে। এই হলো ওভারঅল ড্রেসটা যেটা দেখতেছেন। আমরা প্রাইসটা জানাই দিচ্ছি, এটার প্রাইস থাকবে 5850, এটার প্রাইস থাকবে 5850, পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে। এটা দোপাট্টা দেখাই দিব আমরা, অন্য যেটা থাকবে সেটাতে আমরা যাচ্ছি এখন। মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, একদম পিওর মসলিনের মধ্যে। দোপাট্টা জাস্ট দেখেন কতটা ওয়াও ক্যাটাগরির। আমরা সম্পূর্ণটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল দোপাট্টা এটা, ঠিক আছে। ড্রেস যেটা দেখতেছেন সেটা হলো কটন ম্যাটেরিয়ালসের মধ্যে, দোপাট্টা যেটা দেখতেছেন এটা হলো পিওর মসলিনের উপরে আছে এবং সাইড প্যানেলে ওয়ার্ক আছে। একদমই ডিফারেন্ট প্যাটার্নের এই টাইপের ফ্যান্সি বুটিক্সগুলো যারা পারচেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই স্বল্প পরিমাণে এগুলো আসে, অল্প অল্প লিস্টেড থাকে। আমরা চেষ্টা করি এরপরে আপডেটগুলো দেওয়ার জন্য। খুবই সুন্দর হবে। একটু আমরা আউটলুকটা দেখাচ্ছি কীরকম আসবে। খুবই সুন্দর একটা প্যাটার্ন আসবে, আর আউটলুকটাও মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। আমরা যখন এগুলো মেক করবেন আসলে তখন আসলে বুঝতে পারবেন ওভারঅল আউটলুকগুলো। এই হলো ড্রেসটা। এটার যে বাকি যে ড্রেসগুলো আছে সেগুলো সেম, হ্যাঁ, একটাই ডিজাইন, এটাতে একটাই ডিজাইন। যাদের লাগবে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে আইটেমগুলো আপনারা চাইলে Cash on delivery তে নিতে পারবেন। Dhaka বা রাজশাহীর ক্ষেত্রে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহরের ক্ষেত্রে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
খুবই সুন্দর একটা আইটেম, পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে এগুলো। যারা ইম্পোর্টেড আইটেম পারচেস করে থাকেন, কটনের মধ্যে ফ্যান্সি আইটেম পরে থাকেন, এগুলো কিন্তু আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। ড্রেসের যে ম্যাটেরিয়ালস, ড্রেস থাকবে কটনের মধ্যে। দোপাট্টা যেটা দেখতেছেন এটা হলো মসলিনের মধ্যে, লাক্সারি মসলিনের মধ্যে। এছাড়া এটার সাথে কিন্তু প্যান্টের পোর্শনও আছে। এই যে এটা হলো সম্পূর্ণ প্যান্টের পোর্শন। যে কোনো এজেসে সবাই এগুলো পারচেস করতে পারবেন। একদমই ইউনিক প্যাটার্নের আইটেম, সচরাচর আইটেমের বাইরে যে এই আইটেমগুলো। সো দেরি করছি না, আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। অথবা সবথেকে বেস্ট হয় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেলিস্টা লিখে সার্চ দিলে সেখানে গেলে কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন, সেখানে কমিউনিকেশন করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, যে কোনো জায়গায় যেখানেই আপনারা অর্ডার প্লেস করেন সব জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করা যাবে। আপনারা দেরি করবেন না, অর্ডারগুলো ঝটপট কমিউনিকেশন করে কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকতেছে 5850, ইন্ডিভিজুয়াল প্রাইস, একটার প্রাইস থাকবে 5850 টাকা। আর Dhaka Rajshahi delivery charge 120 টাকা, অন্যান্য শহর 160 টাকা। বাংলাদেশের যে কোনো পোর্শন থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।